আসসালামু আলাইকুম। আপনারা একটি খবর দেখে থাকবেন যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি জামায়াতের বিরুদ্ধে খুব গুরুতর অভিযোগ করেছেন, বিশেষ করে পিআর এবং সংস্কার ইস্যুতে। তিনি বলছেন জামাত এই পিআর আন্দোলন নিয়ে একটা তার ভাষায় রাজনৈতিক প্রতারণার আশ্রয় নিয়েছেন এবং দর কষাকষির হাতিয়ার হিসেবে জামাত এটাকে ব্যবহার করছে। মানে তাদের সত্যিকার অর্থেই সংস্কারের কোনো তাগাদা নেই, বরং তারা এই পিআর সহ বিভিন্ন ইস্যুতে যে তারা কর্মসূচি পালন করছেন এটা হচ্ছে তাদের একটা দলীয় স্বার্থের জায়গা থেকে। নাহিদ ইসলাম দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, ইংরেজিতে মূলত, এবং সেটার বাংলা করে বিভিন্ন গণমাধ্যমে ইতিমধ্যে খবর প্রকাশিত হয়েছে এবং এর শিরোনামটি হচ্ছে পিআর নিয়ে জামায়াতের আন্দোলন রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছুই নয়। আমি দৈনিক প্রথম আলো থেকে পড়ছি। এবং ফেসবুক পোস্টে তিনি বলেন যে ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় সংলাপকে গণ অভ্যুত্থানের আলোকে সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে ভিন্ন দিকে সরিয়ে নেওয়ার লক্ষ্যে পরিকল্পিতভাবে এটা সামনে তোলা হয়েছে। নাহিদ ইসলাম এখন জামায়াত ইসলামের বিরুদ্ধে এই অভিযোগ কেন করছেন, এটা সবচেয়ে একটি বড় প্রশ্ন। এবং সেই সঙ্গে জামায়াত ইসলামের সঙ্গে তাদের যে একটা সংশ্লিষ্টতা, এতদিন ধরে বলা হচ্ছিল এটা জামায়াতের বি টিম, এরকম অভিযোগও তাদের বিরুদ্ধে অনেকে তুলেছিলেন। সব মিলিয়ে তার এই বক্তব্যটা বেশ তাৎপর্যপূর্ণ এবং এটার সামনের যে রাজনীতির গতি প্রকৃতি সেটা কিন্তু অনেকটাই এই বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে যে আসলে এই যে বিএনপি, জামায়াত এবং এনসিপি কে কোন দিকে যাচ্ছে। তো নাহিদ ইসলামের এই বক্তব্যের আরেকটি গুরুত্বপূর্ণ দিক বা প্যারা একটু পড়ি। তিনি বলছেন যে আমরা এ ধরনের মৌলিক সংস্কার এবং বৃহত্তর জাতীয় ঐক্যের ভিত্তিতেই জুলাই সনদের আইনি কাঠামো তৈরি করার জন্য একটি আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু জামাত ও তার সহযোগীরা ছিনতাই করেছে। তারা একে একটি কাঠামোগত পিআর বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে এবং এটাকে তাদের ক্ষুদ্র দলীয় স্বার্থ উদ্ধারের জন্য দর কষাকষির একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। নাহিদ ইসলাম জামাত ইসলামের বিরুদ্ধে অভিযোগ তুলছেন এবং তিনি বলেন তারা কোনো কার্যকর প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো অঙ্গীকারও দেখায়নি। জামাত ইসলামের বিরুদ্ধে নাহিদ ইসলাম এই যে অভিযোগ করছেন তারই বক্তব্যটি কিন্তু উপেক্ষা করার, এটাকে ইগনোর করার কিন্তু কোনো সুযোগ নেই এবং তিনি বেশ গুরুত্বপূর্ণ পয়েন্টই তুলেছেন। কিন্তু কেন তিনি এই বক্তব্য তুললেন? এবং একটা বিষয় জানা যায় যে জুলাই সনদে এনসিপি তো অংশগ্রহণ করেনি, তারা এটা সাইন করেনি, তারা এই জুলাই সনদের বিরুদ্ধে বলেনি, কিন্তু তারা বলছে যে আইনি কাঠামো ছাড়া, এটা বাস্তবায়নের বাধ্যবাধকতা ছাড়া, আইনি ঘোষণা ছাড়া কিন্তু এটা কোনো কাজ, কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নয় এবং এটা কোনো কার্যকর কোনো ব্যবস্থাও নয়। তারা এটা আইনি স্বীকৃতি আগে চাইছে, জুলাই সনদের বিরুদ্ধে তাদের অবস্থান নয়। এবং এই ইস্যুতে তারা জামাতকেও তাদের সঙ্গে চেয়েছিল। তারা চেয়েছিল যে জামাত সহ আরও কয়েকটি দল যদি তাদের সঙ্গে এই জুলাই সনদের আইনি কাঠামোর দিকে ফোকাস করে এতে সাইন না করে, তাদের সঙ্গে থাকে, তাহলে পরে আর কোনো অসুবিধা নেই। কিন্তু জামাত কিন্তু শেষ পর্যন্ত সেটা করেনি, তারা গিয়ে সাইন করে দিয়ে এসেছে জুলাই সনদ। এবং এই কারণেই নাহিদ ইসলাম হয়তো বা এই প্রতারণার বিষয়টি সামনে আনছেন এবং পিআর নিয়ে জামাত একটা দর কষাকষি বলতে একটা বিএনপির সঙ্গে তাদের একটা আসন ভাগাভাগির, তারা চেয়েছিল বিএনপির কাছে একটা নির্দিষ্ট সংখ্যক আসন, সেটা তারা পায়নি, এরকম কথাবার্তাও কিন্তু মিডিয়া অঙ্গনে আছে, রাজনৈতিক অঙ্গনে আছে। তো এখন এই যে নাহিদ ইসলাম জামায়াতের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিলেন, তার আগে তিনি সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা, তারও একটি বক্তব্যের সমালোচনা করেছেন। এ থেকে স্পষ্ট যে এনসিপি এখন নিজেদের পথ তারা নিজেরাই দেখছে এবং জামায়াত ইসলামীর সঙ্গে তাদের যেটা জোটের আলোচনা চলছিল বা জোট হতে পারে এমন গুঞ্জন ছিল, সেই দিকটা কিন্তু এখন মোটামুটি পথ আলাদা হয়ে গেল। জামায়াত একদিকে চলে যাচ্ছে, এনসিপি আর একদিকে যাচ্ছে। এখন এনসিপি বিএনপির সঙ্গে যাবে কিনা, জামায়াতের সঙ্গে তাদের তো আর যে অবস্থা তাদের এখন চলে গিয়েছে, কারণ নাহিদ ইসলামের এই বক্তব্য জামায়াত ইসলামী কিন্তু প্রতিবাদ করে এই বক্তব্যকে বালখিল্য বক্তব্য হিসেবে উপস্থাপন করেছে। তার মানে তাদের মধ্যে যে আস্থার সম্পর্ক সেটা নেই। বাংলাদেশের রাজনীতিতে ইনফ্যাক্ট এখন কোনো দলের মধ্যেই কোনো দলের সঙ্গে কোনো দলের কিন্তু আস্থার সম্পর্ক নেই। এটা বাংলাদেশের রাজনীতিকে আগামী দিনে ভোগাবে নিঃসন্দেহে, সেটা একটা ভিন্ন আলোচনা। কিন্তু জামাত ইসলামের সঙ্গে এনসিপির আর জোটের কোনো সম্ভাবনা আপাতত নেই। বিএনপির সঙ্গেও জোট হবে কিনা এটাও প্রশ্ন সাপেক্ষ বিষয়, কারণ জামাতকে যেভাবে তারা ট্রিট করছে, বিএনপিকেও নানাভাবে এই এনসিপির নেতারা কিন্তু প্রশ্নবাণে জর্জরিত করছেন, নানা বিষয়ে তারা অভিযোগ করছেন। তারা হয়তো এখন একলা চলো নীতি নেবে অথবা সমমনা আরও যে কিছু ছোট ছোট দল আছে তাদের সঙ্গে তারা জোটের চেষ্টা করতে পারে। এটা স্পষ্ট যে ত্রিধারার একটা রাজনৈতিক চর্চা সামনের দিনের রাজনীতিতে আমরা দেখব, আর সে কারণেই বিএনপি এনসিপি হয়তোবা তাদের পথ কি হবে সেটা এখন নির্দিষ্ট করে ফেলেছে। যদিও তাদের এখন জনসমর্থন একেবারে নিচের দিকে, কিন্তু তারপরও তারা এই যে জামাতের সঙ্গ ত্যাগ করলো, আলাদা করলো, এটা খুব সিগনিফিক্যান্ট তাদের জন্য। এবং এখন তারা নিজেদের পরিচয়ে, আত্মপরিচয়ে হয়তোবা আরও দৃঢ় একটা অবস্থান নেওয়ার চেষ্টা করতে পারে। সামনের রাজনীতি কিন্তু আমরা আরও একটি বিষয় দেখব, জামায়াত ইসলামীর যে নেতাকর্মী তারা এখন আর এনসিপির নেতাকর্মীদের কোনো ছাড় দেবে না। এর আগে এনসিপি যত সভা সমাবেশ করেছে সেখানে কিন্তু জামায়াত শিবিরের নেতাকর্মীরা অংশগ্রহণ করে সেই সমাবেশ সফল করেছেন, এমন একটি কথাও কিন্তু আছে। কারণ এনসিপির অত জনসমর্থন নেই, তাই একটা বড় বৃহৎ পরিসরের এখন এই মুহূর্তে সমাবেশ করার অবস্থাও তাদের নেই। এটাকে নেতিবাচক হিসেবে দেখার কোনো সুযোগ নেই, কারণ নতুন একটি দল এরকম হতেই পারে, জনপ্রিয়তা আপডাউন করে। সমালোচনা অর্থে না নিয়েও যদি বলা যায়, মানে জামাত শিবির একটা বড় ভূমিকা রেখেছিল তাদের সমাবেশ সফল করার ক্ষেত্রে। এখন দেখা যাবে যে তারা একটু সংঘাতমুখর হবে, এখন জনগণকে সেটা কতটা ভোগাবে সেটাই এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন কোনো ভিডিওতে।